বর্ষা পড়তে আবারও গরু পাচার বিএসএফ বাধা দিলে বিএসএফ এর উপর হামলা পাচারকারীদের পাল্টা গুলি চালায় বিএসএফ মৃত্যু হয় বাংলাদেশি এক গরু পাচারকারী মালদার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী হবিপুর থানার আগ্রা হরিশ্চন্দ্রপুর এলাকার ঘটনা রাতের অন্ধকারে চলছিল গরু পাচার সেই সময় ওই এলাকায় প্রহরত অষ্টআশি নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা বাধা দিতে গেলে তাদের উপর হামলা চালায় পাচারকারীরা মৃত্যু হয় এক বাংলাদেশি গরু পাচারকারী வாங்கबे यूजीसी अनुमोदित कोर्स 750% जॉब गारंटी আর ক্যাম্পাস কেসি ক্লাসফুলিবো হোস্টেল এর সুবিধা রয়েছে পাবেন 30% পর্যন্ত স্কলারশিপ প্লেসমেন্টের সুযোগ রয়েছে তা যে মেট আয়ুসি মকুপরোফ ফর্ম শেয়ারি করতে ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 78625706 এই নম্বরে বিএ পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পন্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা গণনা পোষ্টি বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো নাইন সেভেন ডবল থ্রি জিরো টু সেভেন এইট থ্রি টু অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স